974 787974 একটা, 01785 930 510, 01785 930 510, 01785 930 510, এই যে একটা, দুইটা, 01724 41 87 95, 01724 41 87 95, 01724 41 87 95। এই তিনটা নাম্বার আমার বিকাশ, এই তিনটে নাম্বার আমার নগদ, এই তিনটে নাম্বার আমার হোয়াটসঅ্যাপ। এই তিনটে নাম্বার ছাড়া আমার কোনো বিকাশও নেই, কোনো নগদ নাম্বারও নেই, কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারও নেই। যদি কোনো ভাই ভুলবশত অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি না। অনেকে কিন্তু ভুলবশত অন্য অন্য নাম্বারে অ্যাডভান্স করে প্রতারণার শিকার হচ্ছেন, সেই দায় কিন্তু আমি নেব না। আপনি আমার বিকাশে 500 টাকা দিতে পারেন না, এটুকু বিশ্বাস আমাকে আপনার হয় না। আমি আপনার 500 টাকা নিয়ে যদি মেরে খাই, আমার নামে মামলা করে দিবেন, যান। আমি নিজে রাজু_খান বলছি। আমরা দেখেন বিভিন্ন জেলায় কনসার্ট করতে যাই, গান গাইতে যাই, আমাদের কিন্তু 10,000 20,000 টাকা অ্যাডভান্স করে।
হুম
তারা কিভাবে করে বলেন? অ্যাডভান্স না করলে কোনো শিল্পী কোথাও গান গাইতে যায় না। আমার ইউটিউবে অনেক গান আছে, দেখেন, ঢুকে দেখেন রাজু খানের গান, অনেক গানে আমার পার্সোনাল নাম্বার পাবেন। আর যারা টাকা ছাড়া কথা বলতে চান তারাই করেন। আমার ইউটিউবে ঢুকেন, ইউটিউবে লেখেন রাজু খানের গান, অনেক গানে আমার পার্সোনাল নাম্বার পাবেন, ফোন দেন আমি রিসিভ করব, ঠিক আছে? ইউটিউবে লেখেন রাজু খানের গান, তাহলে আমার নাম্বার পাবেন। ওইটা পার্সোনাল নাম্বার দেয়া ওই নাম্বারটা, কারণ গানের থেকে যারা ফোন দেয় তারা একমাত্র কনসার্ট মনসার্ট করাবে, বাড়ি অনুষ্ঠান করাবে, তারা আমাদের ফোন দেয়, তাদের ফোন আমরা রিসিভ করি। ওই ফোন আসে ধরেন মাসে সর্বোচ্চ 10টা সর্বোচ্চ।
হুম
আর এই ফোন প্রতিদিন আসে মানে 2, 4, 5, 10 লাখ। কেন বলছি? আমাদের একটা পাত্রপাত্রী ভিডিও একদিনের মধ্যে সর্বনিম্ন একটা ভিডিও 10 লক্ষ মানুষে দেখে। 10 লক্ষ মানুষে দেখলে 1 লক্ষ মানুষে ফোন দিতেই পারে।
অবশ্যই।
1 লক্ষ মানুষের সাথে কথা বলা কোনোদিনও সম্ভব না। 1 লক্ষ মানুষ জীবনের সদস্য হবেও না ভাই। 100 জনের সাথে যদি কথা বলি একজন হয় কি সুন্দর। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন?
রিমুভ হয়ে গেছে।
হ্যাঁ, নেট আছে?
না।
আমি অনেক সদস্য হয়েছি।
নেট আছে, নেট।
হ্যাঁ।
আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? এটা বোঝানোর জন্য আগে আমার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। করলে 3 দিনের মধ্যে আপনাকে আমি ফোন দিব। অ্যাডভান্স করে আমার সমানে ফোন দিয়েন না, অ্যাডভান্স করে চুপচাপ করে বসে থাকবেন, আপনাকে আমি ফোন দিব 3 দিনের মধ্যে। আপনি দেখবেন আপনাকে আমি ফোন দিই কিনা, নিশ্চিন্তে আপনি বসে থাকবেন চুপচাপ করে। 3 দিনের মধ্যে আপনাকে আমি নিজে রাজু_খান ফোন দিব।
যারা অ্যাডভান্স করবেন তাদেরকে আমি নিজে রাজু_খান ফোন দিব। আমি একটা বিয়ে করায় 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাড়ি এসে দিবেন, আর 5,000 বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনি সদস্য হবেন, এটা কিভাবে আমাকে বুঝাবেন? আগে আমার বিকাশে আগে 500 টাকা দিতে হবে, তখন আমি বুঝতে পারবো হ্যাঁ আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনি আমার ভিডিও দেখছেন। আপনার পিছনে আমি 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা কথা বললে আমার লস হবে না। তা না হলে ভাই একটা জিনিস ভাবেন, আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, কয়জনের ফোন রিসিভ করা যায় বলেন? একটা ভাইয়ের সাথে ভালো করে কথা বলতে গেলে 1 ঘন্টা সময় লাগে, তার নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা, তার দুঃখ কষ্ট সব শুনতে গেলে 1 ঘন্টায় হয় না। আমি যদি 1 ঘন্টা করে যদি কথা বলতে, আধা ঘন্টা করে যদি কথা বলতে যাই, 100 জনের সাথে কথা বললে 50 ঘন্টা সময় আমার লস হবে। সদস্য একজন হইতেও পারে নাও পারে। তা আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমাদের নাম্বার যে পায় সেই তো ফোন দেয়। এটা বোঝানোর জন্য আগে আমাদের বিকাশে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। করলে আপনাকে নিজে আমি ফোন দিব, আমার বাড়ির ঠিকানা বলবো। আরো যেমন 10 জন আমার বাড়িতে আসে, আমার বিকাশ নাম্বার 3টা নাম্বার, নাম্বার 3টে শোনেন, নগদ, বিকাশ পার্সোনাল, নগদ, বিকাশ, হোয়াটসঅ্যাপ, একই নাম্বার। এই 3টে নাম্বার ছাড়া কেউ অ্যাডভান্স করবেন না। নাম্বার 3টে বলি, 01974787974 একটা, 01724 418795 এই যে একটা, দুইটা, 01785 930 510 এই যে একটা, তিনটা। আমি এক একটা নাম্বার তিনবার করে বলি, শুনেন। 01974787974, 01974 787974, 01974 787974, 01974 787974, এই যে একটা, 01785 930 510, 01785 930 510, 01785 930 510, এই যে একটা, দুইটা, 01724 41 87 95, 01724 41 87 95, 01724 41 87 95। এই তিনটে নাম্বার আমার বিকাশ, এই তিনটে নাম্বার নগদ, এই তিনটে নাম্বার হোয়াটসঅ্যাপ। এই তিনটে নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারও নেই, আমার কোনো নগদ নাম্বারও নাই, আমার কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারও নাই। যা আছে এই তিনটে নাম্বারই। এই তিনটে নাম্বার ছাড়া যদি কোনো ভাই টাকা পয়সা দেন প্রতারণার শিকার হবেন। আর যত সদস্য ভাইদের আছে বলি, আমি প্রতিদিনই আপনাদের নাম্বার দিয়ে যাচ্ছি, যারা আমার সদস্য হয়েছেন 5000 টাকা দিচ্ছেন, যদি কেউ 4999 টাকা দিয়ে থাকেন সেও কোনো নাম্বার পাবেন না। 5000 টাকা দিবেন, তারপরে নাম্বার পাবেন আপুদের। কারণ এই যে আমরা ধরেন একটা আপুর নাম্বার দিতে গেলে 10 জন আপুর সাথে কথা বলা লাগে, আর কেউ একজন আপুকে টার্গেট করেন না। আপনি প্রতিদিন 10 জন আপুর ছবি স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, যারা আমার সদস্য আছেন, 5000 টাকা যারা দিচ্ছেন। যারা 1000 2000 3000 টাকা দিচ্ছেন তারা কোনো ছবি স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠায়েন না, তাহলে কাজ হবে না। আপনার বিষয়ে কথা বলবো না, কারণ আমি আপনার বিষয়ে 10 জায়গায় কথা বলে একজনকে রাজি করাবো, আমার কষ্ট হবে। এই যে আমি এই যে কথা বলতেছি লাইভে, এটাও কষ্ট হচ্ছে। বিভিন্ন জায়গায় দৌড়াবো, যে গাড়ি চালাচ্ছি, এটাও কষ্ট হচ্ছে। সব আপনাদের জন্য। যারা অ্যাডভান্স করছে তাদের কাজে বের হয়েছি, তাই সেই ক্ষেত্রে গাড়ির তেল খরচ আছে। যারা অ্যাডভান্স করবেন না ভাই, তারা তো ফোন দিয়ে কোনো লাভ নেই। যারা অ্যাডভান্স না করবেন তারা যদি সারাদিনও ফোন দেন কোনো ফোন রিসিভ হবে না। অ্যাডভান্স করবেন আমি ফোন দিব। আর যারা আমার সদস্য আছেন, যারা আমাকে অ্যাডভান্স করছেন 5000 টাকা, নাম্বার যত লাগে আপনাদের আমি দেব, কিন্তু কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। যদি কোনো ভাই একটা আপুর নাম্বার দিলাম, কথা বললেন, আপনাকে বললো যে আপনার বাড়ি আমি আসতেছি, আমার কাছে গাড়ি ভাড়া নাই, আপনি 2000 টাকা দিলেন, 2000 টাকা আপনার কাছে কিছু না, 2000 টাকা দিলেন। আপনার মতো প্রতিদিন যদি 2000 করে 5 জনের কাছ থেকে নিতে পারে, তার মাসে প্রতিদিন ইনকাম 10,000 টাকা। 5 জনের কাছ থেকে 2000 করে নিতে পারলে প্রতিদিন ইনকাম তার 10,000 টাকা, মাস গেলে ইনকাম 3 লক্ষ টাকা। কোনোদিন কি ওই আপু আর বিয়ে শাদী করবে বলেন? কোনোদিনও না ভাই। তো দয়া করে কোনো ভাই কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, প্রতারণার শিকার হবেন না, কাউকে ঘর বাড়ি যাচাই বাছাই না করে বিয়ে শাদীও করবেন না, তাহলে প্রতারণার শিকার হবেন। ক্লিয়ার কাট কথা ভাই, এর থেকে ক্লিয়ার কথা বলতে পারি না আমরা। আর যারা ঘর জামাই থাকবেন, আমাদের এখন অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। একটা জিনিস বুঝেন, একটা আপু যদি বাড়িতে বাজার সদাই করার জন্য একজন লোক রাখে, অন্তত পক্ষে প্রতি মাসে যদি 10,000 টাকা বেতন দেওয়া লাগে, বছরে 1,20,000 টাকা, 10 বছরে 12 লক্ষ টাকা, 30 বছরে 36 লক্ষ দিতে হবে। ওই আপু যদি বিয়ে শাদী করে সংসার করে, অন্তত পক্ষে এই টাকাটা লাগলো না, ঠিক নাকি বলেন? আমি যে কথাগুলো বলছি আলামিন ঠিক হলো?
ঠিক ঠিক।
ঠিক ঠিক।
এখন এই একটা আপু ধরেন দুইটা তিনটা বেবি আছে, অনেকের আছে বেবি হবে না, এরকম অনেক আপু আছে, তাদের কথা ভাই কারে বিয়ে করব, কার বাড়ি যাব, কার বেশি কথা শুনবো? যে আমাকে বিয়ে শাদী করবে সে আমার বাড়িতেই থাকবে, ঘর জামাই। এরকম যদি পান raju vai, তাহলে এরকম পাইলে রাখেন। এখন যদি কোনো ভাই দয়া মেহেরবানি করে ঘর জামাই থাকতে চান, তাহলে একটু যোগাযোগ করেন। অনেকের আছে একটা দুইটা বেবি আছে, তাদের কথা raju vai কারে বিয়ে করব, কার বাড়িতে যাব, আমার এই বেবি দুইটা নিতে পারবো না, আমার যে বিয়ে করবে আমার বাড়ি থাকবে। অনেক আপু আছে 10-12 বিঘে জমি আছে, অনেক আপু আছে যে 2, 4, 5 বিঘে জমি আছে, 2-3 বিঘে আছে। অনেক আপু আছে যে কোটি কোটি টাকার মালিক, ঢাকায় তার দুটো তিনটে বাড়ি আছে, তার কথা আমি সুন্দর একটা বর লাগবে। তাদের কথা কি যাদের অর্থ সম্পদ আছে, আপুর বয়স যেমনই হোক, আপুদের কথা স্মার্ট ছেলে লাগবে, যারা বিয়ে শাদী করবো দেখার মতো হইতে হবে। তো বন্ধুরা, অবশ্যই আমরা যে শর্ট টাইমে বিয়ে শাদী দেই সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। যারা ফেসবুক থেকে ভিডিও দেখেন, ইউটিউব থেকে বেশি ভিডিও দেখবেন। ইউটিউবে লিখবেন রাজু_খান, অনেক ভিডিও পাবেন। শর্ট টাইমে যদি বিয়ে করার ইচ্ছা থাকে তাহলে ইউটিউব থেকে ভিডিও দেখবেন।
তা তো দেখা লাগবে। আচ্ছা, হতে থাক।
আমরা তো বাড়ি যাবো না, 10-12 দিন পরে তো আমরা বাড়ি চলে যাবো না।
হুম। হ্যাঁ।
এইভাবে কি আমরা সারাদিন মনে করো 10-12 দিন পর গেলাম, যে 2 দিন বেড়ে আসলাম।
হুম।
দর্শক বন্ধুরা, হুটহাট করে কিন্তু অনেকে আমাদের বাড়ি যাচ্ছেন, আমাকে যাই কিন্তু পাবেন না, ক্লিয়ার কাট কথা।
পিরিজপুর থেকে ধন্যবাদ জানাচ্ছি পিরিজপুর থেকে মহাশয়।
পিরোজপুর থেকে মহাসিং ভাই, হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ। ইউটিউব না ফেসবুকে?
ফেসবুকে।
ফেসবুকে অনেক অনেক ধন্যবাদ ভাই পিরোজপুর থেকে।
সোহেল আহমেদ
হ্যাঁ সোহেল আহমেদ ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই, কলেজার ভাই অনেক ধন্যবাদ ভাই। আমি যে কথাগুলো বলি ভাই যুক্তি আছে কিনা? পানির দামে ফলের রস না খাইলে আপুদের লস, লস কিন্তু আমাদের হয়। তারা ভাই বিরাদার ঘর জামাই থাকি, ভাইবে দেখেন ভাই, একটা আপুকে বিয়ে শাদী করে ঘর জামাই থাকলেন লাভ কার? আপুর লাভ। আপু আপনাকে দিয়ে ইনকাম করে খাবে, সারাটা জীবন চলবে, আপুর লাভ। আপনারও লাভ কোনটুক? আপনি একটা সুন্দর একটা বউ পাইলেন, পাশাপাশি আপনার ঘর বাড়ি নাই সেটাও আপনি পাইলেন। এখন দর্শক বন্ধুরা, অনেক বন্দা পাত্রিয়া যদি কোনো ভাই থাকেন,
শান্ত ভাই ঘর জামাই থাকবে।
হ্যাঁ যারা ঘর জামাই থাকবেন তারা একটু শর্ট টাইমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা ঘর জামাই থাকবেন শর্ট টাইমের মধ্যে।
এমডি সুজন ভাই শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ ভাইয়া। যারা ঘর জামাই থাকবেন ভাই তারা একটু শর্ট টাইমে যোগাযোগ করেন, যারা ঘর জামাই থাকবেন।
সোহেল আহমেদ গরিব ঘরের মেয়ে লাগবে।
ও ভালো কথা, অনেক গরিব ঘরে মেয়ে আছে, অনেক গরিব ঘরে, তাদের কথা ভাই একটা বয়স্ক লোক হোক। বর্তমান বাজারে ভাই আমার কথাগুলো যুক্তি আছে কিনা একটু শুনেন। একটা রিক্সাওয়ালাকেও বিয়ে করতে গেলে বলে ভাই আমাকে 1 লক্ষ টাকা দেন। আপুর বয়স ধরেন 25, রিক্সাওয়ালা বয়স 40, 35, সেও বলে আমার 1 লাখ টাকা যৌতুক দেন। এখন ওই আপুকে যদি আমি বলি একটা ভাই আপনাকে চয়েস করছে মাসে, একটা ভাই আপনাকে চয়েস করছে মাসে 1 লক্ষ টাকা ইনকাম আছে, অথবা 50,000 টাকা ইনকাম আছে, বাড়িতে 5তলা বিল্ডিং আছে, বয়স 70 বছর, ভাই ওই আপু বলবে আপনি ইমার্জেন্সি কথা বলেন। যদি কোনো ভাইয়ের বয়স 70-80 বছর থাকে তাকেও বিয়ে করাবো, তবে হ্যাঁ অর্থ সম্পদ থাকতে হবে, গরিব ঘরে বিয়ে করতে হবে। অনেক গরিব ঘরে, একটা কথা বলি কি ভাই, বর্তমান কিছু কিছু আপুরা এমন, কেউ নেগেটিভ ভাববেন না ভাই, 80%, 75% আমি ধরলাম। যদি শুনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শুনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন? অবশ্যই বুঝতে পারছেন। যদি অর্থ সম্পদ থাকে, বয়স কোনো বিষয় না, বলবে ওইটা কোনো ব্যাপার না। একটা জিনিস ভাবেন, একজন মেম্বারকে কয়জন মানুষ ভালোবাসে? 5 জন, 10 জন, 20 জন, 50 জন, 100 জন, 500 জন। একজন এমপি মন্ত্রীর বয়স যদি 70-80 বছর হয়, তাকে লক্ষ লক্ষ মানুষে ভালোবাসে। কেন? তার অবস্থান অনেক ভালো। এখন যদি কারো অবস্থান ভালো থাকে, আসেন আমাদের কাছে, দেখেন আপনার জন্য কি করি। আবার যদি কারো কিছুই না থাকে, একদম অসহায়, তারে বিয়ে করাবো ফ্রিতে, তারে দিব ঘর জামাই। তবে হ্যাঁ, বয়স হয়তো হবে 50-এর নিচে। তবে দর্শক বন্ধুরা, যদি কারো ঘরে বউ থাকে তারেও বিয়ে করানো হবে। যার ঘরে বউ আছে কারে বিয়ে করানো হবে? ঘরে বউ আছে, আবার এটা আবার কেমন কথা বললেন raju vai, বলতে পারেন। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে আমরা মা বাবাকে ভুলে যাই, মা বাবাকে কষ্ট দেই, বউর কথা শুনি না শুনে পারি না। বউতি বলে তুমি ভিন্ন হও, জুদে হয়ে খাও, আলাদা হয়ে খাও, আমাকে নিয়ে খাও, মাকে দেখো না, মা আলাদা থাক, বাবা আলাদা থাক, বুড়া মানুষ দরকার নাই। তাদেরকে বলছি ভাই, ভাবতেছেন এরকম বউ চলে গেলে বউর কথা শুনতেছেন, বউ চলে গেলে বউ পাবেন না। আপনারা এটাই তো ভাবতেছেন যে এরকম সুন্দরী বউ চলে গেলে বউ পাবো না। তাদেরকে বলছি ভাই, আপনাকে ফ্রিতে বিয়ে করাই দিব। দর্শক বন্ধুরা, যারা ইমার্জেন্সি ঘর জামাই থাকবেন তারা একটু শর্ট টাইমে যোগাযোগ করবেন। কি হলো আমাকে? এখনো আছি রোডের মাঝে, মানবতার কাজে এখনো আছি রাস্তার মাঝে। তা যারা ভাবছেন বউ পেয়ে মা বাবাকে ভুলে যাচ্ছেন, দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। ভাবেন যে আমার বউ চলে গেলে বউ পাবো না, তাদেরকে বলছি ভাই ফ্রিতে বিয়ে করাই দিব, আরো তাদেরকে ভালো কিছু উপহার দিব শর্ট টাইমের মধ্যে। যারা ইমার্জেন্সি ঘর জামাই থাকতে চান, ইমার্জেন্সি বিয়ে শাদী করতে চান, তাদেরকে শর্ট টাইমে ভালো কিছু দিব। কিন্তু ভাই, কোনো ভাই দয়া করে মা বাবাকে কষ্ট দিবেন না, কেউ মা বাবাকে ভুল বুঝবেন না।
যদি এমনটা ভাবেন, আসেন আমার বাসায়, সকালে আসবেন, বিকেলের মধ্যে আপনাকে বিয়ে করায় দিব।
গরিব মেয়ে চাই, কিভাবে কি করতে হবে সেটা জানতে চাচ্ছি।
আগে অ্যাডভান্স করতে হবে ভাই, অ্যাডভান্স করেন, আপনাকে আমি ফোন দিব। আগে অ্যাডভান্স করতে হবে ভাই, অ্যাডভান্স না করলে আমি কাউকে ফোন দিব না। ক্লিয়ার কাট কথা, আমি কেন সময় নষ্ট করব? আরো কেউ ফোন দিলে ফোন কেটে দিব। অনেকে আছে ঘরে বউ আছে, তাকেও বিয়ে করাবো। কেন বিয়ে করাবো আগে শুনবেন না সেটা? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যায়, মা বাবাকে কষ্ট দেই। যদি কেউ এমনটা ভেবে থাকেন যে আমার এই সুন্দরী বউ চলে গেলে বউ আর পাবো না, সে সকালে আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন, ফ্রিতে বিয়ে করাই দিব। কিন্তু আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায়, জীবনে কি আর আপনি পাবেন? কোনোদিনও পাবেন না। দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না, দয়া করে কোনো ভাই মা বাবাকে কেউ ভুল বুঝবেন না। দয়া লাগে ভাই, কেউ মা বাবাকে কষ্ট দিবেন না ভাই। এই পৃথিবীতে মা বাবা চলে গেলে আর আপনারা জীবনে কেউ পাবেন না। যারা আমাকে ভালোবাসেন ভিডিও শেয়ার করে দিবেন, পৃথিবীর অলিতে গলিতে এই কথাটা পৌঁছাবে। হয়তো 100 জন, 1000, 1 লক্ষ মানুষে দেখলে একজন সতর্ক হলে হবে। এই ভিডিওটা যদি 1 কোটি মানুষে দেখে, আমার মনে হয় 2, 4, 5, 10 হাজার মানুষ মা বাবাকে ভালোবাসবে। আপনার ঘরে স্ত্রীকে যায় বলেন আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আপনার মাকে গিয়ে বলেন যে মা আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আপনার বাবাকে গিয়ে বলেন, আপনার মা বাবা বলবে বাবা কোনো সমস্যা নাই, আমার দুইটা কিডনি ভালো আছে, তোরও এখানে নিয়ে লাগা। আসলে কি বলবো, মা বাবার পৃথিবী আর কেউ হয় না।
হুম হুম।
মা বাবার মতো এই পৃথিবীতে কেউ হয় না।
মোহাম্মদ মহিন মিয়া।
মহিন মিয়া অনেক ধন্যবাদ, মোহাম্মদ মহিন মিয়া। মা বাবার মতো ভাই পৃথিবীতে কেউ হয় না। দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না। আপনি বাড়ি গিয়ে বলেন আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, মা একটা দাও আপাতত চলি। আপনার মা বাবা বলে আমার দুইটাই ভালো আছে, তোর এখানে নিয়ে লাগা। আর আপনার বোর কাছে আপনি একটা চান যে আমার একটা কিডনি দাও কিছুদিন বাঁচি, তোমার তো দুইটা ভালো আছে। আপনার স্ত্রী বলবে আমার আর এক জায়গা বিয়ে ঠিক হয়ে গেছে। এটা 100-তে 100% এই কথাই বলবে। তবে কেউ মা বাবাকেও খারাপ জানবেন না, বউকেও খারাপ জানবেন না। চেষ্টা করবেন দুইজনকে ভালো রাখার জন্য। যদি আপনার বউ না শুনে আপনার কথা, আপনি আমার কাছে আসবেন, সরাসরি আপনাকে আমি বিয়ে করাবো, আরো আপনাকে পুরস্কার দিব। কিন্তু কেউ মা বাবাকে কষ্ট দিয়েন না ভাই, কেউ মা বাবাকে ভুল বুঝেন না। যারা আমাকে ভালোবাসেন অন্তর দিয়ে, মা বাবাকে ভালোবাসেন, যদি আজকের ভিডিওটা শেয়ার করেন, অনেকের মেসেঞ্জারে যাই নক দিব, আমি কথা দিলাম। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, পৃথিবীর অলিতে গলিতে সবাই জানা দরকার। সুন্দরী বউ চলে গেলে আপনি একদিনের মধ্যে বিয়ে করতে পারবেন, কিন্তু আপনার মা বাবা চলে গেলে জীবনও পারবেন না আপনি।
আজীবন সাধনা করলেও পারবেন না। তা দয়া করে কোনো ভাই মা বাবার মনে কষ্ট দিয়েন না। কেউ মা বাবাকে কষ্ট দিয়ে জীবনে কেউ সুখী হতে পারে না। তা বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন, আমাদের এই মুহূর্তে অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। যদি কোনো ভাই থাকেন যোগাযোগ করতে পারেন। অ্যাডভান্স করেন না ভাই, সেই কারণে আমরা কারো ফোন রিসিভ করি না। অ্যাডভান্স করেন, আপনাদের ফোন রিসিভ তো করবো, আমি আপনাদের ফোন দিব। রিসিভ করার পরে পার্সোনাল নাম্বার দিয়ে দিব। যারা আমার সদস্য আছেন, কোনো আপুকে চয়েস করে থাকলে স্ক্রিনশট মেরে পাঠাই দেন, আমি তাদের সাথে কথা বলি। দর্শক বন্ধুরা, এখনো আমাদের একটা বিয়ে বাকি আছে। টোটাল আজকে 6টা বিয়ে দিছি, আর একটা বিয়ে যদি আল্লাহ কপালে রাখে তাহলে হবে। তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা একটা বাড়িতে ঢুকবো এখন, আমাদের একটা বিয়ে হবে, যদি পারি লাইভে দেখানোর চেষ্টা করব, কারণ সবাই ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক না, এটা আপনারা সবাই জানেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দিয়েন যারা ভালোবাসেন অন্তর দিয়ে।